প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনাদেরকে আজকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি করলাম চট্টগ্রাম বিজয়নগর 14 নম্বর ঘাট থেকে। আমাদের দেশেরই গর্ব বাংলাদেশ নৌবাহিনী অকৃত্রিম বুদ্ধিমত্তা, নিরাপত্তা দিয়ে আমাদের সাগরকে জলদস্যু থেকে, শত্রু হানাদার বাহিনী থেকে রক্ষা করে চলছে সব সময়। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা সমুদ্রে নির্বিঘ্নে চলাচল করতে পারি। বাংলাদেশ নৌবাহিনী একটি যুদ্ধ জাহাজ, এটি সাগরের দিকে বহমান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন F-28। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।